আসসালামু আলাইকুম। আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়ার ভিডিও কিভাবে ডাউনলোড করবেন তাও আবার Watermark ছাড়া, সেটা আজকের এই ভিডিওতে দেখানো হবে। সো ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমরা যদি টিকটকের ভিডিও ডাউনলোড করতে চাই Watermark ছাড়া, সেজন্য আমরা চলে যাব টিকটক অ্যাপসে। দেন এখান থেকে আমরা টিকটক অ্যাপসে চলে আসবো। দেন এইখান থেকে আমরা ভিডিওটা সিলেক্ট করে নেব। যে ভিডিওটা আমরা ডাউনলোড করব সেই ভিডিওটা এইখান থেকে আমরা সিলেক্ট করব। দেন এইখান থেকে আমরা শেয়ার নামে অপশনে ক্লিক করে দেব। দেন শেয়ার নামে অপশনের উপরে ক্লিক করার পরে এইখান থেকে আমরা দেখতে পারবো যে কপি লিঙ্ক। দেন এইখান থেকে আমরা কপি লিঙ্কের উপরে ক্লিক করে দেব। কপি লিঙ্কের উপরে ক্লিক করার পরে আমাদের এটা কপি হয়ে যাবে। দেন চলে আসবো আমরা সরাসরি আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। দেন ক্রোম ব্রাউজারে আসার পরে এইখান থেকে আমরা সার্চ বারে ক্লিক করব। দেন এইখান থেকে আমরা লিখে দেব TikTok video download. দেখেন এইখান থেকে আমরা TikTok video download লিখে দেব। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। প্রথম যে ওয়েবসাইটটা আসবে download TikTok video without watermark, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করে দেব। দেন এই ওয়েবসাইটে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। দেন লিঙ্কটা আমরা যেটা কপি করছিলাম সেই লিঙ্কটা এখান থেকে আমরা চাপ দিয়ে ধরে পেস্টে ক্লিক করব, বা হচ্ছে যে এইখান থেকে ডান পাশে পেস্ট লেখা আছে এটার উপরে আমরা ক্লিক করে দেব। দেন পেস্টে ক্লিক করার পরে দেন এইখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে দেব। দেন তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আমরা যদি এইচডি কোয়ালিটিতে ভিডিও ডাউনলোড করতে চাই তাহলে এখান থেকে উইদাউট Watermark এইচডি এটা আমরা ক্লিক করে এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করব। তবে এখান থেকে কিন্তু একটা অ্যাড দেবে, 30 সেকেন্ডের অ্যাড দেবে, সেই অ্যাডটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। সো আমি আমার হাতে সময় নেই, যার কারণে হচ্ছে আমি নর্মালিভাবে আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। এর জন্য এই যে নিচের দিকে দেখতে পারো যে ডাউনলোড MP3, এটার উপরে আমরা ক্লিক করে দেব। দেন এটার উপরে ক্লিক করার পরে যে এখান থেকে কিন্তু আমাদের একটু লোড নিয়ে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখেন এইখান থেকে আমরা ডিটেলসে ক্লিক করি, এই যে এখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা কি অবশ্যই ডাউনলোড হয়ে গেছে। দেখেন এই যে এখান থেকে ভিডিওগুলো কি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা যদি ফেসবুকের ভিডিওগুলো ডাউনলোড করতে চাই, এই জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। দেন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পর এখান থেকে আমি রিলস ভিডিও ডাউনলোড করব। এই জন্য আমরা একটি ভিডিও সিলেক্ট করতেছি এখান থেকে।
সারা বছর ঠান্ডা লেগে থাকে। অনেক সময় আপনি লক্ষ্য করেন কাছাকাছি সমস্যাটা হচ্ছে আপনি চাচ্ছেন।
তো আমি এই ভিডিওটা এখান থেকে আমি ডাউনলোড করব।
অনেকেই জানেন না অনেকেই মনে করেন আপনার ঠান্ডা লেগে আছে, তখন হয়তো আপনি ঠান্ডার ওষুধ খেয়ে থাকেন।
এর জন্য কি করব আমরা, এর জন্য আমরা হচ্ছে এই যে শেয়ার নামে অপশনে ক্লিক করে দেব।
অথবা দেখা যায় সামান্য আপনি কিংবা চোখ দিয়ে পানি পড়ার সমস্যায়।
দেন শেয়ার নামে অপশনে ক্লিক করার পরে এখান থেকে কপি লিঙ্কের উপরে ক্লিক করব। এক কথায় আমরা লিঙ্কটা কপি করে নেব। তারপর চলে যাব আবার গুগল ক্রোম ব্রাউজারে। দেন এইখান থেকে আমরা সার্চ বারে ক্লিক করব। এখান থেকে আমরা লিখে দেবো ফেসবুক ভিডিও ডাউনলোড। দেন প্রথমে যে ওয়েবসাইটের লিঙ্কটা আসবে, প্রথমে বা হচ্ছে 2 নম্বরে আসে মাঝে মধ্যে ফেসবুক ভিডিও ডাউনলোডার, এটার উপরে আমরা ক্লিক করে দেব। দেন এটার উপরে ক্লিক করার মতো সেম একই প্রসেসে আমরা লিঙ্কটা পেস্ট করে দেব। পেস্ট করার পরে এখান থেকে how to use ফেভারেট বা হচ্ছে যে এখান থেকে ডাউনলোড লেখা আছে এটা আপনারা ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার পরে একটু লোড নেবে আপনাদের। তারপর এখান থেকে এই যে download video in normal quality বা হচ্ছে এইচডি কোয়ালিটি, আপনারা যেটা চান সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। দেন আমি নর্মাল কোয়ালিটি আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। নর্মাল কোয়ালিটিতে আমি ক্লিক করলাম, দেন এখান থেকে আমি ডিটেলসে ক্লিক করলাম, এই যে দেখেন আমাদের কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আমি এটা ক্লোজ করে দিই। এভাবে কিন্তু Watermark ছাড়া খুব সহজে কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারবেন। এবং যদি আপনারা চান Instagram এর ভিডিওগুলো ডাউনলোড করবেন, সেজন্য আপনারা কি করবেন, গুগল ক্রোম ব্রাউজার আসবেন, দেন সেম একই প্রসেসে ভিডিও লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পরে ক্রোম ব্রাউজার আসার পরে এখান থেকে আপনারা সার্চ দেবেন Instagram video audio download. Then এই লিঙ্কগুলো কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে খুব সহজে কিন্তু সেখান থেকে ঢুকতে পারবেন। দেন প্রথম যে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে, এই ওয়েবসাইটের উপরে আমরা ক্লিক করে দেব। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পর লিঙ্কটা পেস্ট করে আমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। এইচডি কোয়ালিটিও করতে পারবো বা অডিও কি আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা যে কোনো ভিডিও গুগল ক্রোম ব্রাউজার থেকে কিন্তু Watermark ছাড়া ডাউনলোড করতে পারবেন। সো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।